গরম মানে বাঙালির কাছে আম কাঁঠালের সময়। সো আজকে আমি গ্রামে যাব আমাদের ড্রাগন ফল এবং গাছের কিছু আম harvest করার জন্য। সো তার সাথে থাকবে ড্রাগন গাছের কিছু পরিচর্যা। চলেন শুরু করি। সো যে বলে সেই গাছ, আমাদের গ্রামের যে ছোট্ট আম গাছ ছিল কয়েকটা, সেই আম গাছ থেকে আম পাড়ার জন্য আর ড্রাগন গাছের কিছু স্প্রে করার জন্য গ্রামের দিকে রওনা দিলাম। সো আমার কাছে সাইকেল ছিল, আমি সাইকেলে করে যাচ্ছিলাম। আমাদের বাসা থেকে একটু দূরে, মাত্র তিন কিলোমিটার ভিতরে আমাদের গ্রামটা, মানে আমি আগে যেখানে ছোটোবেলায় বড় হয়েছি। সো গ্রামের যাওয়ার পথে যে আপনার প্রকৃতির যে সৌন্দর্য দেখতে পাচ্ছেন, এটা আসলেই মনোমুগ্ধকর, খুবই ভালো লাগে। আরও বিকেলের টাইম, যার কারণে সূর্যটা একটু হেলে গেছে এবং আলোটা খুব একটা প্রখর ছিল না, যার কারণে আপনার সাইকেল চাইলে খুব ভালো লাগছিল। তো গ্রামে যাওয়ার আজকে মূল যে উদ্দেশ্যগুলো থাকবে সে তার ভিতরে থাকবে আমাদের ড্রাগনের যে এর আগে বাগানটা আপনাদের আমি দেখিয়েছি, সেখানে প্রচুর পরিমাণে গাছগাছালি এবং আগাছায় ভরে গেছে, যার কারণে ড্রাগন গাছে খুব সমস্যা হচ্ছে। আর তার কাছে আমি ড্রাগন আরেকটা জিনিস যেটা করব, ড্রাগন গাছে আপনি খাবার দিব একটু। ড্রাগন গাছে খাবার দেওয়া হয়নি, আমি সেই শেষ দিয়েছি প্রায় দুই মাস মতন আগে। সো আপনারা দেখতে পাচ্ছেন বাগানের কি অবস্থা। এই জায়গাটা কিন্তু এমন ছিল না, আমি এর আগে যে ভিডিওটি দিছি সেখানে বাগানটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। সো এখানে বাগানের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন পা দেওয়ার জায়গা নেই। তাছাড়াও বাংলাদেশে এখন রাসেল ভাইপার না কি নামে একটা সাপ নিয়ে খুব মানুষের মুখে মুখে এবং প্রচুর ভয়ের সময় মানুষজন সকলে বসে যে বাগানটা পরিষ্কার যদি না করে এখানে রিস্ক থাকে। আর যেহেতু সাপ পোকামাকড়ের সময়, তাছাড়াও এখন বর্ষা আসছে সামনে, এখন যদি বাগান ক্লিন করে না রাখি সেক্ষেত্রে আরও ভয়াবহ অবস্থা হবে। সো আমি রিস্ক নিতে চাচ্ছিলাম না, যার কারণে সকাল সকাল চলে আসলাম। সো এখানে এই যে ড্রাগনের অবস্থা দেখছেন, মোটামুটি ফুল খুব একটা আসেনি, চারটা মতন ফল আসছে এখানে। যেহেতু এটা একদম অগোছালো ছিল, এখানে লতা পাতা ছিল, আমি সেগুলো ক্লিন করে দিচ্ছি গতদিন। সো এখন পর্যন্ত এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে বর্তমান অবস্থা। আর এই পাশে যে এই যে পেঁপে গাছের সাইড দিয়ে যে জায়গাটা দেখলেন, এটা হচ্ছে মূলত এখানে আম গাছ দিব, মানে এখানে আম গাছ আছে, আম গাছ, এই যে আম গাছটা রয়েছে এখানে আম গাছ, অল্প কিছু আম হয়েছে, খুব একটা বেশি আম হয়নি। সো আম দিব, আম দেওয়ার পরে আবার এখানে স্প্রে করবো এবং স্প্রে করার শেষে আমার ড্রাগন গাছ যেগুলো আছে সেখানে একটু স্প্রে করে দেবো। সো আমার পিছনে যেটা দেখলেন এটা প্যাশন ফ্রুটস, হলুদ রঙের যেটা হয়। আমি যে কাকুরে বলছিলাম আসার জন্য, আমার হেল্প করার জন্য, কাকু আজকে ছুটিতে ছিল, সে কাকু আসবে আজকে আমার হেল্প করার জন্য, স্প্রে টেস্প্রে টুকটাক কাজের জন্য। সেখানে একটা ড্রাগন ফল দেখতে পেলেন। আরেকটা মজার বিষয়, আমি আসার পরে ওই বাগানের ওপর সাইডে, মানে খুব একটা চোখে পড়ে না, ওই সাইডে একটা ড্রাগন ফল পাকছে, খুবই ছোট সাইজে হয়েছে বলা চলে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে, খুবই ছোট, অনেক ছোট বলে চলে। আমি এটা যাওয়ার সময় harvest করব। আমি জানতাম না এটা পাকছে, যেহেতু আমাদের বাসা একটু দূরে, আমরা রেগুলার আপডেট নিতে পারি না, মাঝে মধ্যে আপডেট নেওয়া হয়, এছাড়া খুব একটা আপডেট নেওয়ার সুযোগ পাই না। তো সেই হিসেবে এটা জানা হয়নি যে আসলে এখানে পাকছে। আর এপাশে আরও কয়েকটা আছে কাঁচা, এগুলো মোটামুটি বেশ বড় হয়েছে, বাট ওইটা খুবই ছোট হয়েছে। আর আপনার এখানে যে লাউ গাছ দেখছেন, এই যে কুমড়া গাছের পাতা, এটা মূলত পুরো ড্রাগন গাছের ছেয়ে ছিল, যার কারণে কোনো রোদ পায়নি। আর এই যে আছে আম গাছ, অল্প কিছু আম হয়েছে, খুব একটা বেশি আম না। সো আমার সাথে আমার সাথে আসছে হলো আমাদের তরিকুল কাকু।
আমাদের আমাদের আম পাড়া পালোয়ান এই যে গামবুট পরি চলে আইছে। আম গাছে বেশ আম আছে, একেবারে খারাপ না, মোটামুটি আম।
কাদের আমরা?
কাকু আম যাই হোক কম আম রয়েছে, সাবধানে পারবেন যেন একটা না ফাটে। আয় পড়ে গেলে কেমন, নামাই নেন, নামাই ঠিক করে নেন। তা আমাদের নেট প্রথমে ছিঁড়ে গেছে, এখন এই যে দ্বিতীয় ধাপে ওই জায়গাতে পারেন কটা। হ্যাঁ বাড়ির করলেও এত জোরে চাপ মারা লাগে।
এই তুই থাক।
দাঁড়ান কিরাম করে দিছেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই তো ভালো। কি অবস্থা, নাম কি তোর?
আলিফ।
জোরে বল।
আলিফ।
ঠিক আছে, আলিফ। আলিফ না আলিফ, ফ না প? খোলের মধ্যে পড়েছে। দুটো হইলো, দুটো নিচে পড়লে আমার বললেন। তরিল কাকু আজকে যদি আম একটা ফাটে আপনি বলো শেষ। আম ফাটার কোনো রাস্তা নেই, আম ফাটানি যাবে না, আম বা ফাটানি বাদে সব ফাটানি যাবে। যদিও আমাদের অল্প কিছু আম হয়েছে, খুব একটা বেশি আম হয়নি, গাছ বড় কিন্তু আমের ফলন কম।
হ্যাঁ বল তো
ও তো ভালো কথা শিখে দেখছে।
ওরে কথাতে
আমাদের একটা গাছে পাড়া শেষ, তরুল কাকু নেমে আসছে।
কেক হাতে নাও,
এখানে অল্প কিছু আম হয়েছে
কেক হাতে নাও,
এর ভিতরে, আর এখানে কয়েকটা আম রয়েছে। আর একটা গাছ রয়েছে, ওতে এরকম গুড়ি কয়েক আম আছে, পাশের গাছটায় ওইটা, ওইটা পারলে মোটামুটি কাজ হয়ে যাবে।
হাতে নিয়ে বসে থাকছে।
সই যাও, সই যাও, সই যাও,
একশো টাকা রে, এটা রুটি দিয়েছে এর মধ্যে।
দেখ জড়াই দেবেন না।
না
এ মোটামুটি দিলে ঘাস পচে যাবেন না সব, ঘাস টাস মারার বিষ, বন বাদর হয়েছে, বন বাদর পরিষ্কার করার ওষুধ দিতে হবে এখন।
হুম।
আমি আমগুলো খুঁটে নিই, আপনি তাহলে ও মিশোতে থাকেন, ঠিক আছে? আমি আমগুলো নিয়ে আসি, এগুলো সব প্যাকেটে ভরতে হবে। যা হয়েছে আলহামদুলিল্লাহ, সাইজও ভালো, খারাপ হয়নি। আমার অবশ্য আরও কিছু কাজ বাকি আছে, যেরকম ড্রাগনের কিছু স্প্রে করতে হবে, ফুল আসবে গাছে। এখন যদি স্প্রে করতে লেট করি ফুল আসা লেট হয়ে যাবে, মানে সিজনে যে দ্বিতীয়বার যে ফুলটা আসে ওইটা লেট হয়ে যাবে। আম মোটামুটি এক ব্যাগ মতন হয়েছে, আর ওই পাশে কয়েকটা রয়েছে, চারটে আম। এ নিচে করে মেরি দেন, বুঝলেন কাকু? নিচে পেঁপে গাছে লাগে না যেন, পেঁপে গাছ বলে আপনার হাতের সামনে একদম। এই যে এই গাছের গুঁড়া মুড়া সব এগুলো ঘাস টাস, পেঁপে গাছ রয়েছে, পাতা টাতা সব জ্বলে দেবে নি, মানে যতটুকু
সো তরিকুল কাকু করার পর আমি ভাবলাম আমি একটু চেষ্টা করি, যদিও ট্যাঙ্কটা খুব ভারী ছিল, প্রায় ষোলো লিটার কি আঠারো লিটারের, প্রচুর পরিমাণে ভারী। তো আমি ড্রাগন ড্রাগন গাছের সাইডে যেগুলো ছিল ওগুলো মোটামুটি স্প্রে করার চেষ্টা করছিলাম।
ওইদিকে মারবি না, ওদিক তো কিছু নেই তাই তো?
আমি যদিও অভিজ্ঞ না এসব দিকে, তারপরেও চেষ্টা করছিলাম যে টুকটুকভাবে আস্তে আস্তে করার জন্য।
হ্যাঁ আসছি দাও।
এই ড্রাগন গাছে যতবার বিড়ি দেই সব নষ্ট করে ফেলে।
তরিকুল কাকু আমরা লিড দিচ্ছিলো কীভাবে কীভাবে কোন সাইডে করা যায়, সেগুলো আমি করলাম আস্তে আস্তে।
হ্যাঁ
তাহলে এর মধ্যে মারা যাবে না,
কুমড়ো গাছ গলে মারবে, এমনিতে মরে গেছে কুমড়ো গাছ।
তাহলে এর মধ্যে দেওয়া যাবে না। সব জান তো কি বলছেন, ওই দেখেন একটা হয়ে রয়েছে, ওই একটা ঝুলে রয়েছে,
ও তাহলে সামনে ছেলে।
ওই গোলের নিচে দেখেন, ওইটা থেকে বন্ধ করে দেন, গোলের নিচে মাঝখানে আপনার।
সো এখন পালা হবে আমার কাছে স্প্রে করব, ড্রাগন গাছে যে স্প্রে করা দরকার। সো এখানে স্প্রের ভিতরে আমি নিয়েছিলাম আপনার মোটামুটি ম্যানসের ছিল এবং ছত্রাকনাশক হিসেবে ম্যানসার ব্যবহার করছি, আর তার সাথে কীটনাশক হিসেবে নাইট্রো দিয়ে দিছি, সাইপারমেথ্রিন কত পার্সেন্ট ছিল ওটা আমি স্ক্রিনে দিয়ে দিব। সো আর এখানে প্যাশন ফ্রুট ছিল, প্যাশন ফ্রুট একটু স্প্রে করে দিলাম। যদিও এখন বৃষ্টির সময় পোকামাকড় তো লাগার ভয় থেকেই থাকে সব সময়, সো সেই হিসেবে একটু ম্যানসার দিয়ে দিলাম, সাথে কীটনাশক। আর ড্রাগন গাছ একদম সম্পূর্ণ ধুয়ে দিচ্ছিলাম, মানে একদম আগা থেকে মাথা পর্যন্ত যতটুকু সম্ভব। এখানে ছোটো স্প্রে স্প্রে করছি আপনার, এখানে যে ফলগুলো ছিল ফলের গুঁড়ো করে দিলাম। আর ড্রাগন গাছে যে নতুন নতুন ফুল আসবে সেই ফুলগুলো কিন্তু আপনার স্প্রে দিয়ে দেওয়া উচিত।
এই যে আমার পাকাটা সুন্দরভাবে পেয়ে গেছে। মোটামুটি স্প্রে আজকে খুব অল্পের মধ্যে দিলাম, খুব বেশি দেবো না। ছত্রাকনাশক স্প্রে করা হয়েছে, যেহেতু যেহেতু এখন বৃষ্টির সময়, বৃষ্টির সময় ছত্রাকনাশক স্প্রে যদি না করা হয় সেক্ষেত্রে গাছের জন্য এটা খুবই খারাপ, কারণ ছত্রাক লেগে গাছ যেখানে সেখান থেকে পচে যাইতে পারে। তাছাড়া ফুল কিংবা ফল আসলে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো ম্যানসার আমি যেটা ইউজ করি সবসময় সবারই রেকমেন্ড করি এটা ইউজ করার জন্য, এটা মোটামুটি ভালো, এটা স্প্রে করা ভালোই। যে ফুল চলে আসছে দেখাই যাচ্ছে। মোটামুটি স্প্রে দেওয়া আমার শেষ। আর ওদিকে যে ঘাস বন পোড়া যে স্প্রে সেটা দেওয়া চলছে, ওই যে অবশ্য ওটা স্প্রে চলছে। আমার এটা মোটামুটি দেওয়া শেষ, আর একটু কাজ রয়েছে। এই যে চাল কুমড়া, ড্রাগন ভুঁইতে চাল কুমড়া, আজকে অনেক কিছু harvest করব। আম, একটা ড্রাগন, এখানেও একটা চাল কুমড়া আছে, এর ভিতরে এটা ছিল, নষ্ট হয়ে গেছে কিনা কে জানে, এখন আর দেখা যাচ্ছে না। তো মোটামুটি স্প্রে করা শেষ। এটা আমি উইকলি করার চেষ্টা করি, আমি যখন না থাকি তখন আম্মুরে দিয়ে করাই, আম্মু সকালবেলা হাঁটতে আসে তখন এটা মোটামুটি স্প্রে করে থুয়ে যায়। মোটামুটি ভালোভাবে সবগুলো গাছগুলো ভিজে দিলাম।
আর এখানে যে ড্রাগনটা ছিল, ড্রাগনটা মোটামুটি ছোট হয়েছে, বাট আলহামদুলিল্লাহ আমার বাগানের প্রথম ড্রাগন, সেই হিসেবে আমি খুশি। ছোট হলেও কোনো সমস্যা নেই, বাদ বাকি যেগুলো আছে সেগুলো ইনশাল্লাহ পরবর্তীতে বড় হবে।
তো এখানে প্রচণ্ড গরম, দাঁড়ানোর কোনো উপায় নেই, দাঁড়ানো যাচ্ছে না বললেই চলে। এই যে ড্রাগন, এই পাশের অংশ যদি আপনাদের দেখাই, এই পাশের এই যে গাছগুলো খুব দ্রুতই বড় হয়েছে। মোটামুটি স্প্রে মোটামুটি শেষের দিকে, তরকিল কাকুর কাজ শেষ। ওই যে তরকিল কাকু, মোটামুটি আমাদের কাজ শেষ, একটু পরে বেরিয়ে যাব।
গরমে শেষ, দুইজনে ভিজে শেষ, এত গরম, আমার অবস্থা পুরোই খারাপ। এটা কিসে কামড় দিছে। তো মূল কথা যেটা আজকের বলার সেটা হচ্ছে মোটামুটি গাছে স্প্রে দিয়ে শেষ, আম পাড়াও শেষ। আজকের ভিডিও আর বেশি লম্বা হবে না। স্প্রে তো আপনারা সকলে দেখবেন, কী কী স্প্রে দিচ্ছি সেটা আমি ডিসক্রিপশনে আলাদাভাবে লিখে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। ড্রাগনের ভিতরে আজকে যা যা মোটামুটি দেখালাম সেগুলো আজকে স্প্রে করলাম, বাগান পরিষ্কার করা এবং অন্যান্য যেসব কাজ ছিল সেগুলো দেখালাম। এর পরবর্তীতে ড্রাগনের দ্বিতীয় ধাপে আমি যে ভিডিওটি করেছিলাম স্প্রের, যে কী কী স্প্রে দেওয়া উচিত, গাছে খাবার টাবার দেওয়া উচিত, সে এই গাছগুলো আমি কোনো খাবার দিইনি। কালকে এবার নেক্সট এসে দেখবো গাছের কী অবস্থা, নতুন করে কোনো ফুল আসছে কিনা। যদি ফুল না আসে বা ফুল আসে সেই নিয়ে একটা ছোটোখাটো ভিডিও করবো, আশা করি সাথেই থাকবেন। কোনো প্রশ্ন থাকলে ড্রাগনে অবশ্যই জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে জানাবেন। দেখা হবে, কথা হবে ড্রাগনের নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আর গন্তব্যের দিকে যাবো মোটামুটি বাসার দিকে, বেশি দূর না, আমার বাসা তিন কিলোমিটার গ্রাম থেকে। সাইকেল মোটামুটি রেডি, আমোনিয়া শেষ। কালকে সকালে আবার আসবো, সকালে এসে আপডেট দেখবো যে বাগানের কী অবস্থা, তারপরে বাদ বাকি চিন্তা।